কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে এত রেডি, তারপরে ঘাড়ে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছি সেটাই ভাবছো। আজকে যাচ্ছি আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ডের বাড়ির ওখানে একটা বৈশাখ মেলা বলে কিছু হচ্ছে, সেইখানেই যাচ্ছি। আর প্রচণ্ড গরম, গরমেই যাচ্ছি, কারণ ও আমাকে দিব্যি দিয়েছে যে আসতেই হবে তোকে, তো ওর জন্য আমি যাচ্ছি। তো চলো বেরোই, আমি রেডি হয়ে গেছি, এই যে আমার আউটফিট। তো চলো এবারটা বেরোই, বেশি লেট করবো না, 6টা অলরেডি বাজে। ও আসলাম। মেকআপ, হাতটা ভালোই লাগছে ভাই। এই যে একটা মেকআপ, এই যে একটা, এই যে নেল পালিশ এতগুলো পড়লো এতক্ষণ ধরে।
ওই বুড়ুই করবো দে।
বাবা কত মেকআপ।
চুপ কর, নো নকশা।
গাইস এদের বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, ঠিক আছে। আর এ আমাকে এখন বলছে বাড়ি যেতে দেবে না, আমি তো বাড়ি গিয়ে শেষ গাইস, বাড়ি চলে যাই।
চুপ কর, বেশি ডায়লগ বাজি করিস না।
এবারটা ঢুকে গেলাম আমরা মেলার ভেতরে ফাইনালি। আর ওদের বাড়িতে এসেছিলাম আমি অনেকক্ষণ আগে গেছিলাম ওদের বাড়িতে, তার অনেকটা পরে আমরা মেলাতে ঢুকেছিলাম। আর সত্যি কথা বলতে মেলাটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। আমার মেলায় টেলায় মানে ভালো লাগে সেরকমও ভালো লাগে না যে খুব ভালো লাগে এরকম টাইপের কিছু না, যার জন্যে আমরা গেছি, গিয়েই চলে এসেছি, বেশি থাকিনি। আর এই গরমের মধ্যে একদমই ভালো লাগে না যে কোনো জায়গায় যাব বা কিছু, তার জন্যে বাড়িতেই ভালো লাগে। এই গরমে আশা করি কারোরই ভালো লাগে না যে এই গরমে কোথাও যাবে। আর মেন কথা যদি সেটা মেলা হয় এত ভিড়ের মধ্যে, তাহলে একদমই ভালো লাগে না, এটা স্বাভাবিক। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমরা ঘুরতে থাকি। মেলায় গিয়ে আমাদের তিনজনেরই কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, তার জন্য আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন পকোড়া। কিন্তু চিকেন পকোড়াটা একদমই ভালো লাগেনি আমাদের তিনজনের মধ্যে একজনেরও একটুও ভালো লাগেনি। যাই হোক, আমাদের ভালো লাগেনি, এখন সব অনেকের ভালো লাগতেও পারে, যাই হোক। আর দামটা বেশি ছিল না, কিন্তু দামটা বড় কথা না, একদমই বেকার ছিল খেতে। তারপরে চলে এলাম আইসক্রিম কিনতে, তো ওটা খেয়ে একদম বাজে লাগছিলো, তার জন্য আইসক্রিম খেতে চলে এলাম। আর আইসক্রিমটা নিয়েই কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমাকে তো বাড়ি আসতে দেয়নি, আমি ওদের বাড়িতেই ছিলাম, যাই হোক, কিন্তু বাড়িতে চলে গেছিলাম।
গাইস আমরা তো বাড়ি চলে এসেছি, মেলার থেকে অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করিনি, এসে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আর চিপস এখনো খাইনি। কোথায় সেটা? এই যে এই দুটো এখনো খাইনি, কিন্তু চলো আগে খেয়ে আসি। কিছু বল ভাই।
কি বলবো, এনার্জি নেই, ঘুম পাচ্ছে।
এনার্জি ড্রিঙ্ক খাও, এনার্জি বাড়াও। ওকে, কাকিমা রান্না করছে। কাকিমা রাতে আমাদের জন্য চিকেন করেছিল, আমি গেছিলাম তার জন্য। তারপরে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম আর অনেক মজা করেছি, ভিডিও করেছি আমরা। তারপরে শুয়ে পড়েছিলাম, যে সকাল হয়ে গেছে, তার জন্য আমি বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। আর আমাকে তো যেতেই দেবে না বাড়ি, মানে এত ইয়ে করছে কাকু কাকিমা সবাই, তাও মানে আসতে তো হবেই, আমার কাজ ছিল কিছু, তার জন্য আমি বাড়ি চলে গেছিলাম।
কিন্তু তুই সত্যি এখনই হাঁটা দিবি তো?
তাহলে
ঠিক আছে, জামা প্যান্ট পরেছিস, ঠিক আছে।
ভগবান, আসলাম কাকিমা।
আসবি আবার।
হ্যাঁ, আমি খেলাম তো সকালবেলা, ম্যাগিটা কে খেলো? গাইস এবার বাড়ি যাচ্ছি। আর এই যে এখানে কাকু কাকিমা দুজনেই আমাকে বাড়ির সবজি দিয়ে দিয়েছিল, আর অনেক দিয়েছিল, আমি অটোয় করে গেছিলাম তাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন বাড়ি যাচ্ছি আমি, সারা রাত ওদের বাড়ি ছিলাম, বাড়ি যেতেই দেবে না কাকিমা আরও, ঠিক আছে আমার তো যেতে হবে, কারণ বাড়ি গিয়ে একটু কাজ আছে আমার, তার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।